ইডেনে সাকিব আল হাসানের ব্যাট দিয়ে খেলেছিলেন, এখানে কার ব্যাট দিয়ে খেলছেন, নিজের না সাকিব আল হাসান?
<laughs> না, ওই সময় ব্যাটটা ভেঙে গেছিলো, যে সাকিব কাছ থেকে ব্যাট নিয়েছিলাম, ওই ব্যাটটা দিয়ে খেলছি আর কি।
এখানে
ওখান দিয়ে ওইটা দিয়ে খেলছি।
ওটা দিয়ে খেলছেন, কেমন লাগছে?
হ্যাঁ, ওটা দিয়ে খেলছি। না, ভালো।
সাকিব আল হাসান ব্যাট কেমন আসলে, মানে আপনার ব্যাটের চেয়ে আলাদা কি কোন দিক দিয়ে?
না, আলাদা বলতে কি জানেন যে সাকিবের ব্যাটটা ডেফিনেটলি হয় কি ওদের ব্যাটের মানটা ভালো থাকে, আমরা ওই ওই মানের ব্যাটটা লোকালে পাওয়া যায় না। তো এখন একটা জিনিস দেখলাম যে এমকেএস আমাদের নিজস্ব ব্র্যান্ড, আমাদের ফ্রেন্ড, আমাদের ওইটা করছে, আলহামদুলিল্লাহ খুব ভালো রিপোর্ট, খুব ভালো আসছে। তো আমি আশাবাদী যে ইনগার যদি এই ওদের ওই কোম্পানিটাকে আগায় নিয়ে যায়, আশা করি অনেক ভালো ব্যাট।
মানে দেখা হওয়ার সময় সাকিবকে বলেছিলেন ব্যাট দিতে নাকি, মানে বিষয়টা কেমন ছিল আর কি?
না, তখন নেটে ব্যাটটা ভেঙে গেছিলো, তো সাকিবের দেখা হলো, সাকিব একটা ব্যাট লাগবে, ব্যাট ভেঙে গেছে, ঠিক আছে ভাই আমি ব্যাট দিচ্ছি।
উদার মানসিকতা।
হ্যাঁ, তখন সে একটা ব্যাট দিল, ওইটা দিয়ে।
Thank you.
Thank you so much.
এখনো দলের জন্য কন্ট্রিবিউট করছেন, মানে এখনো বলতে বিশ বছর ধরেই করছেন না, যে দলে খেলেন, এইটা কতটুকু আনন্দ এবং ফিটনেসটা ধরে রাখাটাও নিশ্চয়ই অনেক বেশি আনন্দের আপনার জন্য।
না, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত যে আসলে আমি এখনও এই বয়সে এসে এখন আমার শরীরটা ফিট রাখতে ফিট রেখে আমি আলহামদুলিল্লাহ টিমের জন্য কন্ট্রিবিউট করতে পারছি, এটা আমার জন্য খুব ভালো।
জিয়া ভাই, আপনি কি এখনো জাতীয় দলে খেলার স্বপ্ন দেখেন?
আসলে স্বপ্ন তো থাকবেই, কিন্তু আসলে সিচুয়েশনটা বুঝতে হবে। আমি এই বয়সে এসে আসলে এখনও আমি খেলাটা এনজয় করছি। এখন ন্যাশনাল টিমের ব্যাপারটা সম্পূর্ণ হলো ডিফারেন্ট, বাট আমি খেলাটাকে এনজয় করছি।
মানে আপনি কি মনে করেন এই যে টি টেন লিগগুলো, এটা আসলে একটা প্লেয়ারকে টি টেনে মানায় নেওয়ার জন্য আরো বেশি হেল্প করে বা কাইন্ড অফ কিছু একটা?
না, ডেফিনেটলি টি টোয়েন্টি শর্ট ফরম্যাট, তো শর্ট ফরম্যাটে খেললে আপনার টাইমটা খুবই কম থাকে। তো ওখানে আপনার ব্যাটসম্যান বোলারদের অনেক হেল্প হয়, কারণ হচ্ছে বোলারদের আপনার দুটো ওভার বল করতে হয়, এর ভিতরে অনেক কিছু চেঞ্জ অফ পেস বা বিভিন্ন ভেরিয়েন্ট থাকে, প্রেশার থাকে। At the same time batsman same short time hit করতে হয়। এটা কি হয় আপনার যে ব্যাট সুইংগুলো খুব ভালো হয়, ফোকাসটা বাড়ে।
শ্রীলঙ্কাতে দেখলাম একটা টুর্নামেন্ট চলতেছে, ওখানে অনেক লোকাল প্লেয়াররা খেলার সুযোগ পাচ্ছে, প্লাস নার্ভাসনেসটা মেইনটেইনের একটা ব্যাপার স্যাপার আছে। আমাদের দেশে তো এই ধরনের ডোমেস্টিক টুর্নামেন্ট চালু করে, সেক্ষেত্রে এটা তো একটা ফায়দা ক্রিয়েট করছে। এখন ওইখানে মানায় নিতে হলে কি আরো প্লেয়ার দরকার কিনা আপনি?
না, আসলে যত বেশি টুর্নামেন্ট হবে তত বেশি আপনাদের প্লেয়ার ইমপ্রুভ করবে। ডেফিনেটলি প্র্যাকটিস থেকে আপনার ম্যাচটা ইম্পর্টেন্ট। তো এই ম্যাচে যে এনভায়রনমেন্ট, যে সিচুয়েশান, এগুলো কিন্তু অ্যাডাপ্ট করবে। বিশেষ করে আপনার যারা জুনিয়র প্লেয়ার, এখন আপকামিং প্লেয়ার আসছে যারা, খেলে খেলে কিন্তু শিখবে। আর এই টুর্নামেন্টগুলো হলে আপনার ন্যাশনাল টিমের জন্য খুব হেল্প হবে। কারণ ন্যাশনাল টিমে আমরা দেখছি যে আমাদের বিশেষ করে বাংলাদেশে যারা ন্যাশনাল টিমে যায়, যাওয়ার আগে কিন্তু এরকম প্রস্তুতি থাকে না। দেখছি কি জাতীয় লিগ বা প্রিমিয়ার লিগ খেলে কিন্তু আপনি চলে যাচ্ছে যে চান্স পাচ্ছে। তো অটোমেটিক এই টুর্নামেন্ট যদি আরও হয়, আরও একটা টুর্নামেন্ট করা যায়, আরও ভালো। যত বেশি যত বেশি খেলবে তত বেশি আপনার ইমপ্রুভ হবে।
প্লেয়ার শর্ট আমি তো দেখি না। এখন আপনার হচ্ছে আমাদের অনেক প্লেয়ার আছে, অনেক প্লেয়ার আছে, কিন্তু এখন আপনার একটা আমরা আমরা বিশেষ করে আমরা যদি যে বয়সে আছি এখন, আমাদের একটা ব্যাচ কিন্তু এখন বেড়ে যাবে। ওই যে এক বা দু বছরের মধ্যে দেখবেন যে আমাদের ব্যাচটা বেড়ে গেছে। তো এই বেরোনোর পরে না একটা গ্যাপ তৈরি হবে, বাট এখন থেকে যদি এটা খেলা শুরু হয় তো এই গ্যাপটা ইনশাল্লাহ পূর্ণ হয়ে যাবে। ডেফিনেটলি আমরা সেমিফাইনাল স্বপ্ন দেখি, কারণ আমাদের একটা ম্যাচ আছে, একটা ম্যাচ জিতলে আমরা ইনশাল্লাহ I hope যে কোয়ালিফাই করবো। হ্যাঁ, টুর্নামেন্টটা তো আসলে খুব ভালোই হচ্ছে। আপনার সবাই দেখেন পয়েন্ট টেবিল দেখলেই বোঝা যায়, কিন্তু অনেক কাটাকাটি হচ্ছে এবং খেলার মানটাও ভালো হচ্ছে। তো এই ধরনের লোকাল টুর্নামেন্ট যদি আমাদের কন্টিনিউ হয় তো ইনশাল্লাহ I hope যে বাংলাদেশে অনেক ভালো ভালো প্লেয়ার বের হয়ে আসবে।